সামনে দুজন অত্যন্ত প্রিয় মানুষ এবং আমাদের সবার প্রিয় দুজন অভিনেত্রী, কিন্তু দুইজনেরই দেখা গেছে পর্দায় দিদি বেশি জনপ্রিয় হয়েছেন। আমি একটু দিদির কাছে আসবো, চিত্রলেখা গুহ দিদির কাছে, যে আপনার তো আমরা বেশিরভাগ চরিত্রে দেখেছি, কিন্তু একটু ওই মানে কি বলে, ডাইরেক্ট বললে আবার কেমন জানি শোনায়, একটু কূটনৈতিক চরিত্র আর কি। যেমন আমাদের নোয়াশালে আপনি ব্যাপক জনপ্রিয় ছিলেন যে এই মানে এই ধরনের ক্যারেক্টার, কিন্তু ব্যক্তি জীবন আপনারা দুইজনেই মানে সবচেয়ে বেশি মিষ্টভাষী এবং আরামের মানুষ, কিন্তু পর্দায় যে আপনাদের এই যে ধুরন্ধর, আপনাদের দুজনের কি সিনেমায় কখনো দেখা হয়েছিল?
না, আমার সৌভাগ্য হয়নি রিনা আপার মতন শিল্পীর সঙ্গে কাজ করার। ফিল্মে, নাটকে করেছি অনেক।
তবে আমি বলবো আমার সৌভাগ্য হয়েছে নাটকে দিদির সাথে কাজ করার।
আচ্ছা দিদি,
তবে একটু আগে মানে বললেন না যে আমরা পর্দাতে একরকম,
বাস্তবে একেবারে সম্পূর্ণ আলাদা।
আলাদা। কারণ পর্দাতে কিন্তু চিত্রলেখা গুহও থাকে না, রিনা খানও থাকে না, সেটা হচ্ছে সেই চরিত্র। যেমন ধরেন এখানে যে চরিত্রটি করছেন সেটা তো আসলে বাস্তব রিনা খান নয়, সেটা চরিত্রের রূপায়ণ হচ্ছে। আমি চিত্রলেখা গুহ চামেলি যে চরিত্রটি করছি, আমি তো আসলে চামেলি নই, আমি রূপান্তরিত হচ্ছি চামেলিতে। অতএব আপনারা যাকে দেখছেন সে তো চামেলি, সে তো আমি নই, তাই না? অতএব আমি যখন হাসাবো হাসা, যখন ওই যে কুটনামি করবো তখন কুটনামি চরিত্র।
আচ্ছা দিদি, আপনার মিডিয়ার শুরুতেই তো সফট ক্যারেক্টার দিয়ে মনে হয় শুরু হয়েছিল আপনার, না?
আসলে ক্যারেক্টার তো একজন শিল্পীর ক্ষুধা, তাই না? আমরা বিভিন্ন রকমের চরিত্রে অভিনয় করতে আমরা বিশেষ করে আমার ব্যক্তিগতভাবে আমি ভীষণ পছন্দ করি। কারণ আপনি নিজেই দেখেন না দর্শক, আপনি যদি প্রতিদিন শুধু ডাল ভাত আর মাছ খান, আপনার ভালো লাগবে? নিশ্চয়ই না। আপনার কোনোদিন একটু ভর্তা খেতে ইচ্ছে হবে, কোনোদিন একটু মাংস খেতে ইচ্ছে হবে, কোনোদিন একদম ভুনা ভুনা কষা কষা, আর আমার চট্টগ্রামের মানুষেরও তো শুটকি খেতে ইচ্ছে হবে, তাই না?
শুটকি আমারও পছন্দ।
এখন দেখেন তো প্রতিদিন তো একই রকম চরিত্র ভালো লাগে না। একজন শিল্পী হিসেবে, একজন অভিনয় শিল্পী হিসেবে ক্ষুধা থাকে যে আমি কোনোটাতে একদম কমেডি বেসড, যেটাকে আমরা বলি হাস্যরসের অভিনয়, সেটা করতে চাই। কোনো জায়গায় একেবারে বীর রস, খুবই রাগী, খুবই মানে কি বলবো একদম হ্যাঁ, সে ধরনের চরিত্র, কখনো একেবারে মমতাময়ী মা, কখনো মানে একেবারে মানে পুত্র স্নেহে অন্ধ, কন্যা স্নেহে অন্ধ, সেরকম চরিত্র, কখনো নির্যাতিত নারী, কখনো আবার একলা চলরে নারী, বিভিন্ন চরিত্রে কাজ করার জন্যই তো একজন শিল্পীর ক্ষুধা থাকে।
গম্ভীর,
আর আমাদের পরিচালকরা, এই যে যিনি প্রশ্ন করছেন তিনিও পরিচালক, তিনি লেখক, তো ওনারা আমাদেরকে আমাদের পছন্দ মতন চরিত্র দেয়, সেজন্য আমরা অভিনয় করতে পারি।
না, এটার অবশ্য যেমন <clears throat> আমাদের দেশে, আমি তো দিদির কথা বলি যে দিদি যেমন কমেডির যে ক্যারেক্টারগুলো আমরা অনেক সময় যদি লিখতেও যাই, অনেক সময় যদি ভাবি এই চরিত্রটা কে করবে, তখন দেখি অটোমেটিক্যালি দিদির চেহারা চোখের সামনে ভাসে। আবার যদি মনে হয় যে এখানে একটু এই ধরনের ই লাগবে, মানে এই যে রসের যে খেলাটা, এটা কিন্তু দিদিরা পারে বলেই কিন্তু ওই লেভেলটাই কিন্তু আস্তে আস্তে কিন্তু আমরা যারা পরিচালক এরা এদের রিকোয়েস্টে কিন্তু, তাহলে দিদির তো সফট নাটক অনেক আছে,
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু একটা সময় আমরাই কিন্তু এনারা জোর করে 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 কিন্তু খালি।
হ্যাঁ, হ্যাঁ।
তবে আকাশ রঞ্জন, তুমি যত কথাই বলো না কেন, আমাদের দর্শক হচ্ছে আমাদের সবচেয়েতে মানে এইসব নির্ধারণ করে দেন। দর্শকরাই বলেন আপনার ওই নাটকটি দেখেছি এত ভালো লেগেছে, তখন আমি বুঝতে পারি যে আমার দর্শক আমাকে আসলে কোন ধরনের চরিত্রে পছন্দ করেন। অতএব সবকিছুর সেরা হচ্ছে দর্শক।
আচ্ছা, রিনা আপা তো ধরেন এই ধরনের ক্যারেক্টার করে একটু ঝামেলায় পড়ছে পারিবারিকভাবে তার সন্তানরা, এবং কিন্তু আপনার কি দিদির ক্ষেত্রে কি কোনো পারিবারিক ঝামেলা হয়েছে কি এরকম?
না, আমার সেরকম হয়নি। তবে হ্যাঁ, যখন আমার মেয়েরা ছোট ছিল, বইমেলাতে, এটা অবশ্য আমাদের কাছে মানে আমি তো বিশাল বলবো, আমি খুব সাধারণ একজন মানুষ, এত বড় প্রাপ্তি আমার জন্য নয়। বইমেলাতে গিয়েছি বা যে কোনো মার্কেটে গিয়েছি, দেখা গেল কি আমার সাথে কথা বলার জন্য, ছবি তোলার জন্য আমার মেয়েদেরকে দূরে ফেলে আমার সাথে ছবি তুলছে, কথা বলছে। কিছুক্ষণ আমি আমার মেয়েদেরকে খুঁজেই পাই না, অনেক দূরে দেখি কি নিরীহ এতিমের মতো দুটো মেয়ে দাঁড়িয়ে আছেন। তারপর আমি যখন তাদের কাছে যাই তখন বলে কি, মা কোনোদিন আর তোমার সঙ্গে বেড়াতে কোথাও যাব না, তোমাকে মানুষজন নিয়ে যায় আর আমরা দুজন তোমাকে খুঁজতে থাকি। তো এই ধরনের বিড়ম্বনা হয়, এর বেশি কিন্তু কিছু হয় না।
কিন্তু রিনা আপারটা তো হয়েছিল খুবই ঝামেলা, রিনা আপারটা বেশি ঝামেলা হয়ে গেছিল। রিনা আপার চরিত্র এত বেশি কঠিন ছিল, যার জন্য রিনা আপার ছেলে যে অন্তু আমাদের প্রিয় ছোট ভাই সেদিন আসলো, সে বললো যে আম্মুর জন্য বাইরেতেই পারতাম না, কয় রিনা খানের ছেলে কল লাগে মিশুম না।
আমার সাথে যেত না, রিক্সায় যেত না, বিশেষ করে রিক্সায় যেত না।
আরে
বলে না তোমার সাথে রিক্সায় উঠবো না।
তা আপনাদের দুজনের এর আগের এই রসের বাড়াবাড়ির আগে কোন নাটক হয়েছিল দুজনের?
আমাদের
ওই সোহাগ কাজীর মনে হয় নাটক হয়েছিল জামাই বিরোধ।
না, আমি তো আসলে এরকম ভাবে নির্ধারিত ভাবে আমি কারো নাম বলতে চাই না, কারণ আমার মিডিয়ার সকল পরিচালক সকলের নাটকে আমার ভালো লাগে।
না, আপার সাথে, আপা না না ওইটা না, আমি বলছি আপার
আমার সাথে
আমরা দুজনের হ্যাঁ, বউ বিরোধ, ওইটা হচ্ছে বউ বিরোধ সোহাগ কাজীর ওই নাটকে আমরা দুজনের
সাথে, রিনা আপার সাথে। হ্যাঁ, ওইটাই বলছে,
ছিলাম।
পারফরমেন্স ছিল।
ওইটাই আমি বলতেছি।
তো আলাদা, ওনার ছিল আলাদা।
এর আগে বোধহয় অনেক আগে রায়হান মুজিবের এক ভাইয়ের একটা নাটক করেছিলাম,
আরেক, হ্যাঁ, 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 অন্য সিঙ্গেল নাটক
তো যাই হোক, আপনাদের দুজন যে একসাথে হলেন ভালো লাগতেছে না আর?
সিঙ্গেল নাটক করেছিলাম।
অবশ্যই আমার তো খুব ভাল লাগে দিদি থাকলে।
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে।
আমার একটু ভুল হলে না সেটা একটু বলে দেন না, মানে ডায়ালগ টায়ালগ আমি আচ্ছা না না বলে দেন, আমাকে শিখায় দেন, আমাকে বলে দেয়।
না, আমারও ভালো লাগে। না না না, কিসের আসলে অভিনয় মানে হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রি মানে রসায়নটা যদি ঠিক মতো না হয় কিন্তু অ্যাক্টিংটা ভালো হয় না।
হ্যাঁ।
একজন গুণী শিল্পী যখন পাশে থাকে তখন কিন্তু নির্গুণীও কিন্তু গুণী হয়ে যায়।
না না।
কিন্তু দিদি এই যে রিনা আপা যে এত ভয়ানক, প্রথম যেদিন এনারা দেখছেন মনে ধরেন আপনাকে চেনা জানা নাই, আপনি কি প্রথমে একটু ভয়ে ছিলেন যে আসলে?
<laughs>
একদমই না, একদমই না। কারণ আমি জানি যিনি পর্দায় এরকম ভয়ঙ্কর চরিত্রে অভিনয় করেন, ব্যক্তি জীবনে অত্যন্ত মিষ্টভাষী একজন মানুষ। আর আরেকটা কথা হঠাৎ করে মনে পড়লো, একদিন আমি একটা রিকশায় উঠেছি।
হুম।
তো আমি তো আর জানি না যে রিকশাওয়ালা ভাই হয়তো আমাকে নাও চিনতে পারেন। তো আমি ওনাকে, উনি খুব জোরে চালাচ্ছিলেন। তো আমি বললাম, ও ভাই, আমার দুটো মেয়ে আছে, আপনি এত জোরে চালাবেন না, আমার মেয়ে দুটো এতিম হয়ে যাবে যদি আমি মরে যাই। সাথে সাথে রিকশাওয়ালা আমার পিছনে ফিরে বলছে, আপা নাটকে যেমন হাসান এখন ওদিকে হাসান।
ভালো বলছো।
তার মানে তখন বুঝলাম উনি আমাকে চিনেছেন এবং উনি ওই যে আমার ওই যে হাসির যে নাটকগুলি সেগুলো পছন্দ করেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আর <clears throat> চিত্রাদির বাসা ও গ্রামের বাড়ি তো সবাই জানে, চিটাগাং এখন ক্লিয়ার হয়ে গেছে।
একদম।
কিন্তু রিনা আপার বাবার বাড়ি কোথায় এটা কিন্তু অনেকে জানে না।
মাদারীপুর।
মাদারীপুর কোথায়?
সিটি খান, কালকিনি।
বাহ, কালকিনি।
কালকিনির মেয়ে আপনি না?
চর দৌলত খান।
এবং আপনার ভাই একজন চেয়ারম্যান না?
জি, আরুন চেয়ারম্যান।
আপনার কয় ভাই বোন?
ও আমরা আছি ওখানে, ভাইয়া আছে, এদিকে আমাদের ৫ বোন আছে, আরো ২ জন, মানে ৭ বোন।
আর এক ভাই না? আর দিদিরা হলো?
আমরা ৩ বোন ২ ভাই। আমি বড়, তারপর ভাই, তারপর দুটো বোন, তারপর ছোট একটা ভাই।
আমার দুটো ভাই অবশ্য মারা গেছে।
তো যাই হোক, আমাদের আপনাদের প্রিয় অভিনেত্রীদের কথা শুনলেন, একটু দুজনকেই ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, আপনাদেরকেও ধন্যবাদ। সবসময় আমাদের পাশে থাকবেন।
বল। হ্যাঁ, বল না।
আপনাদের অনুপ্রেরণায় আমরা এগিয়ে যেতে চাই।
হ্যাঁ।